শেষ মুহূর্তে দিল্লি যাত্রা বাতিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক দেশ এক নির্বাচন নিয়ে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের কমিটির বৈঠকে যোগ দিতে আজ বিকেলেই তাঁর দিল্লি রওনা হওয়ার কথা ছিল। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার রাজ্য বাজেটের জন্য তিনি দিল্লি যাচ্ছেন না। আগামীকালের বৈঠকে তৃণমূল কংগ্রেসের তরফে দুই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় যোগ দেবেন।
কারণ আমার বাজেট আছে আট তারিখে। আজকে আমাদের ক্যাবিনেটে অলরেডি বাজেটের ড্রাফট যেগুলো নিয়ে আলোচনা টালোচনা হয়, এগুলো নিয়ে আমরা অলরেডি মিটিং করেছি। এবং যেহেতু আমার হাতে মাত্র দুটো দিন টাইম আছে, তাই এমার্জেন্সি সিচুয়েশনের জন্য আমি দিল্লি যাওয়াটা বাতিল করেছি। এবং আমি এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে কমিটি চেয়ারম্যান রামনাথ কোবিন্দজি, উনি ex president, is a very gentleman, ভীষণ ভদ্র মানুষ। আমি ওনাকে বাতিল করবার আগে অনেকবার ফোন করেছিলাম, but he was out of station, তাই কথা হয়নি। কিন্তু আপনাদের এখানে আসার আগে আমার সাথে ওনার কথা হয়েছে এবং আমি ওনাকে বুঝিয়ে বলেছি এবং উনি আমাকে বলেছেন ঠিক আছে মমতাজি, নো প্রবলেম। আমি বলেছি যদি তুমি অ্যালাউ করো আমার পার্টির বিহাফে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ ব্যানার্জিকে পাঠাতে চাই, তোমার আমার আমার পরিবর্তে তারা মিটিংয়ে অ্যাটেন্ড করবে। উনি বললেন ঠিক আছে, মোস্ট welcome.